নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরেতে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো মতন ময়দা নিয়েছি, তার মধ্যে নুন আর একটু সাদা তেল দিয়ে এটা আমি মিশিয়ে রেখে দিলাম। এদিকে ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিয়ে করতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোটা খুব বেশি আমি লাল করব না, হালকা করে একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে চিকেন কিমা মিশিয়ে দেব। এই যে চিকেন কিমাটা দেখছেন, চিকেন কিমাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্টটাও দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি টমেটো কুচোনো আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব, একটু ঝাল হওয়ার জন্য এটা ঝাল লঙ্কারই গুঁড়ো, আর স্বাদ মতো নুন দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। এখানে আমি গাজর দিয়ে দিলাম। গাজরটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, যতটা পারবেন আপনারাও কুচিয়ে নেবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বিটটাও আমি তাই কুচিয়ে নিয়েছি ভালো করে। এর মধ্যে আমি আলুও দেব। বাচ্চারা সাধারণত সবজিটা খেতে চায় না, তাই আমি এরকমভাবে টিফিন বানিয়ে দিই যাতে বাচ্চারাও খায় বড়রাও খায়। এটা একদম পুরো পেট ভরা জলখাবার একটা। সবগুলো দিয়ে আমি মিক্সড করে এটা ঢেকে রেখে দেবো। এদিকে আমি যে ময়দাটা মিশিয়েছিলাম এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটা ভালো করে মেখে নেব। মাখাটা হয়ে যাওয়ার পর এটা মিনিট পনেরো ঢেকে রাখবো। ময়দা সবসময় একটু মিশিয়ে যদি ঢেকে রেখে দেন তো সেটা আরও খুব ভালোও হয় ও খুব নরম হয়ে যায়। যেটা আমি ঢেকে দিলাম, মিনিট পনেরো পরে এটা আমি খুললাম, এটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি গোল গোল করে লেচিগুলোকে কেটে নেব। একদম গোল গোল করে নিলাম হাতের শেপ দিয়ে। ওইদিকে আমি ফ্রাই প্যানটা ঢাকনাটা এবার খুলে দেখব যে দেখুন বন্ধুরা কত সুন্দর এটা সিদ্ধ হয়ে গেছে। এটা মিনিট দশ পনেরো ঢেকে রাখলেই একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ওটাকে আমি নামিয়ে রেখে দিলাম। এবারে ময়দাটা গোল গোল করা লেচিগুলো আমি একদম বেলে নিলাম। সবগুলো এরকম একটা একটা করে বেলে নেব। আমি একটু ময়দা দিয়ে বেলি যাতে সুন্দর গোলও হয় ও তাড়াতাড়ি হয়েও যায়। এবার আমি সবজিটা এর মধ্যে এইভাবে দিয়ে দেব। দিয়ে এর ওপর দিয়ে আমি একটু ক্রিম দিয়ে দিলাম, তাতে খেতেও খুব সুন্দর লাগবে। এবার এটাকে এরকমভাবে ফোল্ড করে নেবেন, একটু চেপে দিতে হবে যাতে না এটা খুলে যায়। এরকম করে একটা একটা করে আমি সব পরোটাগুলো বানিয়ে নিলাম। এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি। এটা আমি খুব অল্প তেলেই করব, আপনারা চাইলে এটা ছাঁকা তেলেও করতে পারেন, কিন্তু যাদের তেল খাওয়া বারণ তাদের জন্য এটা খুব ভালো। তবে এটা খুব অল্প তেলটা গরম হয়ে গেলে গ্যাসটাকে খুব অল্প করে দিয়ে একদম কমিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে খুব সুন্দরও ভাজাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, একটু সময় লাগে। আমি এপিট ওপিট করে এটাকে একটু সময় দিয়েই ভেজে নিলাম। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। তো আমার সুন্দর পরোটাটা একদম রেডি।